সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মরুভূমির মাঝখানে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি এগুলো, আল্লাহ আল্লাহ, লা লা হাওলা ওয়ালা
হরিণের
এটা হইতেছে মরিয়ম ফুল গাছ, কিন্তু ছোট, অনেক ছোট।
কথা কয় না আর কি দাম দিব।
ঘোরাঘুরি যদি নেশা হয় তাহলে আমরা আসলে প্রকৃত নেশাখোর।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উটের খাবার। এই যে সারা শরীরে এটার কাটা।
What is up guys, it's me Tariq Hasan Joy. I'm back to another vlog. You can watch our channel গরিব ব্লগার। সো বন্ধুরা আজকে আমাদের ব্লগ নাম্বার হচ্ছে গিয়া নাইন। তো আমাদের ব্লগ নাম্বার আজকে নাইন। আমরা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, আপনাদেরকে আমি দেখাবো সবকিছু ইনশাল্লাহ। সো তো দেখতে থাকেন সবাই আমাদের চ্যানেলটা আর সাবস্ক্রাইব করতে থাকেন ইনশাআল্লাহ। আশা করি ভবিষ্যতে আর ভালো ভালো ভিডিও দিতে থাকবো আপনাদেরকে। তো চলেন শুরু করি, না করে কোনো দেরি, নতুন একটা vlog. So jump to the vlog. So বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এগুলা সব নিয়ে নিছি। তো দেখা যাক কি হয়। দেখেন কত বড় একটা ইয়ে নিছি, এটা হইছে আমাদের মাঝে, অনেকদিন পরে আইছে। ওই জিনিস টিনিসগুলো সব নিয়ে নিব। এখন যাই আমরা গাড়িতে উঠে আসি, দেখি কি হয়। সো বন্ধুরা শেষ, আজকে আমরা আবার নতুন একটা ব্লগ যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের ব্লগ নাম্বার নাইন। তো আজকে শরীফ আবার অ্যাড হয়েছে, চারটা করছিল এরপর থেকে এখন থেকে। सो भाई लोग आप देख रहे हो, ये हमारा बड़ा भाई है, देखो सब लोग, उनका भी एक चैनल है, उसको सब्सक्राइब कर देना।
अस्सलाम वालेकुम। चैनल का नाम बताओ भाई।
सब कुछ कैसा है? बढ़िया। अच्छा बोलो ना हिंदी में।
अल्हम्दुलिल्लाह भाई, हाँ। क्या बोलेगा?
सही है। और उनका भी एक चैनल है, वो सब्सक्राइब कर देना। आपका चैनल का नाम बता दो।
हमारा नाम अदनान है, हमारा यूट्यूब चैनल का नाम इस्लामिक वीडियोस बनाता हूँ बस, और कुछ नहीं, सिंपल सा भाई, क्या बताऊँ।
हाँ भाई, जो भी हम लोग उनका चैनल हो वो सब्सक्राइब कर दो सब लोग मिलजुल के, सही है।
शुक्रिया भाई, बहुत।
সো বন্ধুরা দেখতেছেন আমাদের আসলে কিছু সদাই কাটি কিনতে হইব, এগুলা কিনে নেই এখন। আর একটু আগে তো দেখলেন ভিডিওর মাঝে ওনা হয়েছে গিয়া এই দেশের মানে এই দোকানের ইয়া আর কি। তো বন্ধুরা আমাদের এখন সবকিছু শেষ, আপাতত যা কিছু কেনাকাটি আছিল সবকিছু কেনাকাটি শেষ। এখন আমরা ইনশাল্লাহ রওনা দিব। তো আপনারা সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে সবার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ইনশাল্লাহ। এখন আমরা উঠতেছি গাড়িতে।
অবশ্যই বড় খাইছে না নাকি?
মাসুম কি করতেছো তুমি?
এই যে এটা এটা এমনি না করে যেটা শুনে লেখো না, এটাতে আবার কোন যেত কেন তো কোনো না।
খোলা হয় না।
দেখছেন একটা ক্যান বার করতে হাত টেস্টার লাগে ভাই, আর কাম নাই। ইয়া গালি।
হ্যালো আল্লাহ,
হ্যাঁ কোথায় যাচ্ছেন বলেন একটু।
আমি এখন বর্তমানে মাংসের জন্য মার্কেটে যাইতেছি। আপনারা দেখতে থাকুন, পিছে থাকুন, সরি সামনে থাকুন, পিছে থাকুন,
সবগুলি মধ্যে
ইনশাআল্লাহ মাংস মাংস
তো জায়গাটার নাম কি, যে জায়গায় মাংস নিতে যাবেন?
এর নাম হইতেছে সোকদুলি, তাবুক সিটি সোকদুলি।
সো এটা হচ্ছে তাবুকের ভিতর সবথেকে ভালো জায়গা মাংস টাংস নেওয়ার জন্য, যা আছে যাবতীয় আপনারা নিতে পারেন, এই জায়গায় সমস্যা নাই। শুফা খাদা শেখ জামিলা জিদ্দান শুফ আলহিন আতিলা। شوف
يلا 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 يلا.
كيف حالك لهم؟
هذا مصري لابس نظارة حق آه، بتنجالي.
دقيقة. هذا شيخ آه
هذا
فاهم.
فهد. شوف هذا شيخ جميلة. <laughs> مو جميلة، آسف آسف، جميل جميل.
انت بتحبني جميل.
أنا والله يعني هذا والله يعني خفيف.
تعال تعال، مدير مدير.
شوف هذا مدير، شوف دقيقة.
هذا مدير كبير، هذا مدير كبير، هذا مدير كبير.
<laughs> شوف في آه شوف نظارة شكله.
نظارة. هذا لوكيشن ملحق في القاهرة، سوق الخضار تبوك.
عارفة صوتك بعد ما يرفع.
تبوك. تبوك تبوك الدولي، ورطة القاهرة، سوق الخضار.
أيوه شوف، أيوه كلهم جاي. هذا هذا مكان حلو، كلهم هذا لحم مية في المية، كلهم جاي ان شاء الله.
كله مية، كله مية مية، كله مية مية. سعر discount قيمة.
أعطي ديسكاونت خصم كله شوية أعطي ان شاء الله، كلهم جاي.
هو ডিসকাউন্ট.
أيوه صح. شوف বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গিয়া তো মানে তাবুকের ভিতর, এটা জায়গার নাম হচ্ছে সাইদেলিয়া ও সৌদিলিয়া। এই জায়গায় হচ্ছে মাংস টাংস সব পাওয়া যায় যা আছে। তো সব কেনাকাটি শেষ, আপনারা তো দেখলেন একটু আগে ওরা আসলে জাপড়ায় ধরছে, যখন জানতে পারছে যে ইউটিউবার এটা ওইটা। আসলে প্রশংসা করতে চাই না, এখন আমরা উঠবো ইনশাল্লাহ, যাবো ওই জায়গার দিকে। এই উত্তপ্ত গরমের মাঝে আমরা চা খাইতেছি, মানে পাগলের মতন। এই যে দেখেন হ্যাঁ খাইতেছে, বুঝছেন? হ্যাঁ কিন্তু দিছে, আমার কিন্তু দোষ নাই। দেখেন বাইরের চাই একদম মানে কিছু দেখা যাইতেছে না, এরকম অবস্থা। আল্লাহ। সো বন্ধুরা আমরা চলে এসেছি ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাইতেছি জায়গাটা কিরকম। আসলে পানি খাইতেও যে রোদ দেখেন পরে। সো বন্ধুরা ওরা গাড়ি থেকে নামতেছে, আমরা অনেকটা পথ আসলে কষ্ট করে আসছি ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন।
আল্লাহর দুনিয়া এত সুন্দর, আসলে বন্ধুরা কি বলবো, আসলে বিশ্বাস করবেন না, না আসলে কেউ জানতে পারবে না আল্লাহর দুনিয়া এত সুন্দর। আল্লাহু আকবার। তো বন্ধুরা আমরা এখানে হইছে আসছি, কিছু দেখলাম হালকা পাতলা কিছু ছবি টবি উঠাইলাম। এখন যাইতাছি হইছে গিয়া ওই যেগুলো আসিল খাবার টাবার এগুলো আনবো ইনশাল্লাহ। ওই জায়গায় পিছনে ওই যে ওই জায়গায় ওই জায়গায় রান্না বাড়ি করবো ইনশাল্লাহ আজকে আমরা।
আমার ছবি উঠছে না।
কি হইছে? ও কিছু বলতে চাইতেছে, এখন বলবো ইনশাল্লাহ, বলেন।
আমি কিছুই বলবো না এখন, পরে বাদে।
হুয়া গোল বাদেন। তো আমাদের আরেকজন সাথী আছে, তার নাম হইছে মাসুম আল ইজআজ। সে বিরক্তিকর মাসুম, সে কিছু বলতে চায়, কিছু বলতে চান আপনি?
না, বলতে চাই না, আমি এনে কি গাইছি, ভিডিও করতেছি না।
আমরা আসছি সফর করার জন্য, আমরা ভিডিও করতে আসি নাই, আমরা ভদ্র ছেলে। এবং
তারেক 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 এক মিনিট দেখে দাও। মরিয়ম ফুল গাছ, মরিয়ম ফুল গাছ, মরুভূমির মধ্যে মরিয়ম ফুল গাছ।
মরিয়ম ফুল গাছ।
এই যে এটা হচ্ছে মরিয়ম ফুল গাছ, কিন্তু ছোট, অনেক ছোট, এই কারণেই এরকম। কিন্তু এটা আসলি মরিয়ম ফুল গাছ। দেখেন
আচ্ছা, এটা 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 এটার বর্ণনা দেন, এটা কি আসলে?
বর্ণনা হচ্ছে কোন কোন নবীজির আমলে জানি শুনছিলাম আর কি, আহ মেয়েদের কোনো একটা কাজে লাগে, আমি সঠিক জানতে পারিনি, কিন্তু মরিয়ম ফুল গাছ এটা কোরআনেও আছে এবং কি সবাই চেনে এই ফুলটারে আর কি। এটা আমি ইনশাল্লাহ বাসায় নিয়ে যাবো, এটার নাম মরিয়ম ফুল গাছ আর কি।
সো এতক্ষণ কষ্ট করে ওইখান থেকে আবার ফিরে আসছি, কারণ পানি খামু, আর পানির ইয়েটা দে পানি আসলে বরফ হয়ে গেছে গা, বুঝছেন? পরে এগুলা এখন একটু নরম হয়েছে, এখন খামো ইনশাল্লাহ। এগুলো সবগুলা যা আছে।
সো সে আমার আমার একজন স্বাধীন বন্ধু আছে, সে আমার জন্য অনেক স্যাক্রিফাইস করছে। এই পানিটা অনেক কষ্ট করে বরফ হয়ে আসলো, এটা নরম করছে পানিটা।
চুরি করে খাইয়া না আমার ইয়ে আছে তো মানবতা ফের হলো বাবা।
দেখেন ও অনেক ভালো মানুষ, আমি জানি।
আমি আমার মানবতার ফের হলো বুঝছেন? ক্যামেরাটা বন্ধ করেন, আমি আপনার কিছু কথা কই। আমি খুললে থুয়ে লাগে যাবো, আমি তোর কইছি খা।
আমি সবার জন্য মন খুলে দেই, কিন্তু আমার জন্য কেউ মন খোলে না। এটা আসলে I don't like this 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 type. বন্ধু আপনি আপনি ভিউয়ার্সের বিরুদ্ধে কিছু বলতে চান ভিউয়ার্সের জন্য? আমরা জায়গাটা জায়গাটা কিরকম আসলে কিছু বলতে চান যদি এই বিষয়ে?
জায়গাটা আসলে যেরকম মনে করছি সেরকম ওই আসছি, লোকেশন অনুযায়ী সবাই সন্ধ্যার উপরে আসছিলাম। তা আলহামদুলিল্লাহ আইয়া একটু ভালোই লাগতেছে, তেমন খারাপ না। অতএব এনেও টাকাটা রিক্স। আমাদের গাড়িওয়ালা ভাই যে গাড়ি নিয়ে এসে ও বলছে যে যেন বেশিক্ষণ সময় থাকা যাইব না, রাত্রে হলে সমস্যা হতে পারে।
কার হাতে কথা?
সো আপনারা দেখতে পাচ্ছেন আনাদার সাইড, পাহাড়টা এত সুন্দর আসলে, আল্লাহর দুনিয়া অনেক সুন্দর আসলে, কেউ যদি না দেখে তাহলে বিশ্বাস করতে পারবে। আর আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়টা কত সুন্দর।
আর আমরা যেভাবে যেভাবে সফর করি, এই সফর করার সময় সবকিছু ভুলা যাই, সবকিছু যে কেউ এই কারণে বলছে আল্লাহ যে সফর করো সবকিছু ঠিক হয়ে যাবে, আর সফর করলে সবকিছু চিনবে।
দেখেন পাহাড়গুলো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে হয় যেমন পাহাড়টা না গইলা গেছে, কোনো আগুনটা গুলো আছে এরকম মনে হচ্ছে, কিন্তু এরকম তো সম্ভব না। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো শরীফ ভাই কিরকম লাগছে ছবিগুলা, জায়গাগুলো কিরকম?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, আপনারাও আসতে পারেন।
সবাই আসতে পারেন, সবার লোকেশন দেওয়া আছে জায়গার মাঝে। স্বাধীন ভাই আপনি কিছু বলতে চান এই জায়গাটার বিষয়ে?
গাড়িওয়ালা তো ক্ষমা ক্ষমা
জায়গাটা আমি বার করছি আসলে, খুঁজে আমি লোকেশন দিয়া খুঁজে বার করছি। এখন সবাই চায় ক্রেডিট নিতে, তো সবাইকে তো ক্রেডিট দেওয়া যাবে না।
আমি সবটা কাটতাই না দিছি জানোস।
সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস এই জায়গায়, দেখেন এটা কি। আমরা সৌদি আমরা সৌদি আরব আসার পরে আসলে মরুভূমির মাঝখানে আমরা এইসব জিনিস দেখি নাই। আল্লাহ সত্যি কথা, এইসব জিনিস আমরা কখনো দেখি নাই। আসেন ক্লোজ লুক দেখাই, দেখেন এইগুলা মরুভূমির মাঝখানে উট সবগুলো মারা গেছে। এই জায়গায় কোনো পানি টানি কিছু নাই, একদম দেখেন পাহাড়ের মাঝখানে কিছু নাই, একদম কিছু নাই। দেখছেন এই জায়গায় উট আসছিল তারপর মারা গেছে। ঠিক আছে বন্ধুরা, আর দেখেন পাহাড়গুলো কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আসেন আর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখায় আপনাদেরকে। তারপর বন্ধুরা দেখেন আস আল্লাহ মাশাআল্লাহ, কিন্তু পাহাড়ের উপরে আমরা উঠছি, দেখেন কত সুন্দর জায়গা। এটা দেখছেন কত সুন্দর, মানে এগুলা মানে করছে কেউ যেমন কাইটটা এরকম মনে হয়, কিন্তু আসলে এগুলো ন্যাচারাল ভাবে হয়েছে। স্বাধীন ভাই কি আসলে আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, আসলে পাহাড় পর্বত না আসলে বলে বোঝা যাবে না, ঠিক না?
যত ঘুরবা তত শিখবা, যত ঘুরবা তত শিখবা, তত দেখবা।
আচ্ছা এখন আপনাদেরকে দেখাইতেছি পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, দেখেন।
আসলে আমি কখনো কল্পনাই করি না যে আসলে এরকম সুন্দর সুন্দর পাহাড় আল্লাহ আমার কপালে রেখে রাখছে, দেখতে পারবো। আল্লাহ যে তৌফিক দান না করে, আসলে সবার কাছে টাকা পয়সা হয় কিন্তু সবাই ঘুরতে পারে না, কারণ আল্লাহ সবার কপালে রাখে না এইসব জিনিসগুলা। আল্লাহ অনেক কিছু দিছে, আল্লাহ অনেক, আল্লাহর কাছে অনেক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা তাবুকের ভিতরে। এই জায়গাতে তাবুকের ভিতরে আছে আমাদের কল্পনার বাইরে। তো আমরা আজকে প্রথম দেখলাম তিন বছর পরে।
পিছনের পাহাড়টা দেখেন ভাই, কত সুন্দর পিছনের পাহাড়টা।
যে কেউ মন ভরে যাবে দেখলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইজন লোক প্রচুর ক্লান্ত আছে। আপনারা শুধু দেখেন কত উপরে আছি আমরা।
সো বন্ধুরা দেখেন আমরা পাহাড়ের কত উপরে চলে আসছি। এ দেখেন কিভাবে উঠতেছে এগুলা, দেখছেন মাটি একদম একদম পাহাড়টা একদম খাড়া এরকম ভাবে, একদম স্ট্রেট এরকম। দেখেন কত উপরে, দেখছেন পিছনে দেখছেন ব্যাকগ্রাউন্ডটা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। সবাই আলহামদুলিল্লাহ উপরে উঠে এসে পড়ছি আলহামদুলিল্লাহ। তাইয়িবিন কুল্লুহুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন সবার নামা শেষ, এখন একজন বাকি রয়েছে, তারেক। ওই যে দেখতেছেন, ও তারেক নাম, ও নাম, ওই দেখতেছেন হইতেছে। খুবই ভয়ঙ্কর জায়গা, কিভাবে যে নামবো এটাই তো দেখছেন। পাহাড়গুলো খুবই সুন্দর দেখা যায়, ফুটতে লইছে আলোর মতো। রিল্যাক্স আস্তে।
আল্লাহু আকবার। দেখেন কেমনে নামবো আমি বুঝতেছি না, আমার মাথা ঘুরে গেছে। আল্লাহ মুশকিল, আল্লাহু আকবার, আল্লাহ নামাইলে হয় কোন রকম।
সারাটা দিন ধরে ফটো উঠাইতেছে, তারপরে আর ছবি উঠা নিয়ে এখনো শেষ হয় নাই। রাত বাজে কয়টা এখন? প্রায় চার কয়টা বাজে, প্রায় ছয়টা বাজে গেছে, ছয়টার উপর বেজে গেছে। এখন আর ছবি উঠাইতে হইব, রান্না বাড়ি বাকি রয়েছে সবগুলা, ছবি উঠাইতে হইব। তো বন্ধুরা আশা করি ভালো আছেন, থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমরা ভিডিও করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো please everyone like and subscribe my channel and press the bell button. আপনাদের জন্য আমরা সবাই অনেক ভালো ভালো ভিডিও করতেছি। তো বন্ধুরা এখন আমরা লাকড়ি টাকড়ি নিতে হইব, বুঝছেন? আর এই জায়গায় আসছে আমরা রান্না বাড়ি করবো এখন। Please everyone subscribe my channel. তো আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে যে আসলে উমরা নবীর রওজা শরীফ, তারপর মক্কা মদিনা, ইনশাল্লাহ সবগুলো দেখাবো। Please everyone subscribe my channel. তো এখন আমরা লাকড়ি টাকড়ি নিমু, যাই হোক দেখা যাক। পিছনে পাহাড়গুলো আসলে অনেক সুন্দর, মানে দেখে ভাই মন জুড়ে যাবো, যে কোনো মানুষের মন জুড়ে যাবো। দেখছেন কত সুন্দরগুলো, দেখেন এই পাহাড়গুলো কত সুন্দর আসলে। দেখেন এক মিনিট, দেখছেন, দেখেন এই জিনিসগুলো একদম গুহার মতো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর দুনিয়া এত সুন্দর, মানে সফর না করলে কখনো বুঝতে পারবেন আল্লাহর দুনিয়া কত সুন্দর। সো দেখতে থাকেন, কষ্ট আমরা করি, লাইক আপনারা দেন। দেখেন কত সুন্দর জায়গাটা, দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা জিনিস পেয়েছি, এটা কি এর খাদ্য কেউ যদি বলতে পারেন বলবেন। আর বিষয়টা কি আমি জানি এটা কি এর খাদ্য। আসো কাছে আসো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উটের খাবার। এই যে সারা শরীরে এটার কাটা, এটা শুধু ওটাই একমাত্র খেতে পারে, অন্য কোনো প্রাণী খেতে পারে না।
সো বন্ধুরা দেখেন এটা আসলে কত বড় বড় কাটা। আমার হাতটা দেখেন, আমার হাতের গিটটা হচ্ছে এতটুকু ছোট, এই দেখেন এটা তুলনায় কতটুকু বড় কাটা। আর এই কাঁটাটা না অনেক বিষাক্ত, ঠিক আছে? এটা যদি কারো হাতে বাঁধে না তাইলে একদম গেছে মনে করেন যে। আর এইগুলা উটে খায়, ঠিক না ভাই?
হ্যাঁ রাইট, এছাড়া অন্য কোনো প্রাণী খাওয়া অসম্ভব, একমাত্র ওটাই একটা প্রাণী আছে।
আর এইগুলা আসলে এই কেমনে খাইবো ভাই কোন, আসলে কিভাবে সম্ভব? দেখেন এইগুলা, দেখেন এগুলো সব কাটা, দেখছেন? এটা দেখেন আমার চশমা, এটা চশমার ইয়েটা দেখেন, আর এই কাটার সাইজ দেখেন কত বড়, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাকান দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার। যারা যারা বিদেশে আইছেন আর যারা যারা বসে থাকেন রুমের ভিতরে আর বলেন যে কেলে ঘুরা যাও, কেলে ঘুরা যাও, দেখেন এইগুলো দেখেন। টাকা জীবনে টাকাই সব না, জীবনে টাকাই সব না। ঘোরাঘুরি যদি নেশা হয় তাহলে আমরা আসলে প্রকৃত নেশাখোর। কারণ দেখেন এরকম মাকান আর এরকম সৌন্দর্য আসলে টাকা দিয়া কিনা সম্ভব?
না, অসম্ভব, না না না,
টাকা দিয়া কিনা সম্ভব? সম্ভব? চিল্লা কর। তারপরও ভাই দেখেন, আর যারা যারা আমাদেরকে বলেন যে টাকা পয়সা নষ্ট করস, ঘোরাঘুরি করস, দেখেন জীবনে টাকাই সব না ভাই, জীবনে টাকাই সব না।
কখনো
কারণ টাকা থাকলে তো সবই করন যায়, আর মাইয়া পড়ান যায় আশি বছরেও, বুঝছেন? কিন্তু ঘোরাঘুরি আশি বছরে করা যায় না, তখন ঘুরতে মধ্যে দাঁড় করা শুরু করবো, বুঝছেন? এই ঠ্যাংটার মধ্যে ব্যথা করা শুরু করবো, ওই সময় ওই সময় ঘোরাঘুরি করা যাবে না, খালি টাকাই কামাইতে পারবেন।
টাকাই সব না,
জীবনে ঘোরাঘুরি করা সম্ভব। আজকে মারা গেলে আর কেউ আছে তাবুকের ভিতরে কইতে পারবো যে এই জায়গায় আইছে? কেউ না। এটা গর্ব না, এটা এটাই আমাদের ইয়া। আর যারা যারা আমাদেরকে লাইক করেন না, মানে মনে করেন যে খালি ঘোরাঘুরি করে ইয়া করে, আমরা সবই করি ভাই।
তোরা আমাদের আমাদের বন্ধুদের উদ্দেশ্যে বলতাছি, বন্ধু তুই সাকসেস করলে মনে কর আমরা বাইরে লয়ে যাইতাছি না, অতএব ফলো কর।
অতএব কুল্লুহুম সাবস্ক্রাইব my channel. তো বন্ধুরা আমাদের এখন সবকিছু শেষ, আমরা এখন ফিরে যেতেছি। এই দেখেন এই লাকড়িগুলো আনতেছি কিসের জন্য,
পাক করা এখনো বাকি আছে, সময় গেলা ফুরাই গেছে, খুবই ক্লান্ত।
দেখছেন পাহাড়টা কত বড়, আর ওই যে দেখেন দুই সাইডের মনে হয় যেমন মানে একটা জায়গা আছে অনেক ফেমাস, স্বপ্নে তো শেষ।
স্বপ্নের দেশ আছি। হ্যাঁ এক্স্যাক্টলি, স্বপ্নের দেশ আছি। দেখতে পাবো, রাজীব দেখতে পাবো। আর কয়দিনে বাস মই শেষ হয়ে বিশ বাইশ বছর হয়ে গেছে, তাও বিশ দিন কথা কয় না। আর কি
ছেলে কষ্টে আছে, বিয়া করতে পারে না এখন, খুব কষ্টে আছে। স্বাধীনের বাপ মাইদেরকে দেন বিয়া করায় দেন, খুব কষ্টে আছে স্যার। আল্লাহ বাইশ বছর হয়ে গেছে কেন বিয়া করায় নাই, খুব কষ্টে আছে আল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওই এস্ত্রা টেস্ত্রা সব বিছানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের শরীফ ভাই, ওইটা হচ্ছে গিয়ে আমাদের বড় ভাই, আর ওইটা হচ্ছে আমাদের বাবরচি মাসুম আল ইজাজ, বিরক্তিকর মাসুম এটা। আর এই দেখেন আমাদের এস্তরা বিছানো হয়ে গেছে ইনশাল্লাহ। আর এই দেখেন পাহাড়, এটার মাঝখানে আমরা রান্না বাড়ি করবো আজকে। এখানে এখন রান্না বাড়ি হইতেছে। তো ভাই কি রানবেন আজকে? আজকে কি রান্না হইবো মাসুম?
খাসির বিচি,
না না, গরুর মাংস কষা নেবো আর পোলা ভাত।
মাশাআল্লাহ,
গরুর মাংস আর পোলাও।
ওই যে গরু মাংসটা নিয়ে আসলাম ওইটা না? Cafu Cafu Cafu. আমার কিন্তু বউ নয়, আমি সিঙ্গেল।
আমার বউ আছে চারটা,
চারটা অলরেডি অলমোস্ট চারটা করে ফেলেছে। ইসলামের শরীয়তে চারটা পর্যন্ত জায়েজ আছে, আর চারটা শেষ। হ্যাঁ কেউ লাইক টাইক করেন না, don't like,
আরো আগামী এক মাসের ভিতরে আরো চারটা করবো।
ওইটাও হারাম।
হারাম, ওয়াল্লাহি হারাম, ইয়া রাজুল হারাম, হারাম।
ও এটি সাত বউ হইব,
এইটি সারে কেমনে, এইটি সালে তালাক হইব? হ্যাঁ তো ইচ্ছা করে তালাক দিতেছে, তাহলে তো হইতো না। তালাক
ওই তো না, এটা সাত বউ হইব এটি।
চাচা তো বউ আবার কিভাবে হইব?
সাসা তো বউ কোনটা আমার
আনা আউয়াল মা
আল আনা আমার মানে ইস না সা সা
ওয়াল্লাহি হারাম কিদা।
কলম হারাম হারাম মুশকিল
বাদ দামে তো কয়
ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক সমালোচনা করে ইমামের মাথায় টুপি নাই, কিন্তু হ্যাঁ জীবনে নামাজই পড়ে না। ওর মাথায় টুপি নাই, এটা হলে অনেক সমস্যা, আসলে জীবনে নামাজই পড়ে না।
সা সা দেখতে পাচ্ছেন রান্না বাড়ি অনেকটা হয়েছে। শরীফ কিন্তু কাজ কাম একটু মশাদা খুব কম করতেছে, শরীফ একটু পাটপাড়ি করতেছে এই জায়গার মাঝে। এই দেখেন আমার ক্যামেরা বন্ধ হলে ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মালিশ মালিশ।
এর এর কথা বলতেই না, ওর মতো লোক না, এই ওর মতো লোক না, ওই যেমন ভালো, হ্যাঁ জাউরা শের পোঙ্গা শের নসুন্দির লোক না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এ কাট কাট
আহ والله والله حبيبي خلاص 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 ارفع صوتك.
মাফি সরব দুখান বাদিন ইনতা খারবান।
স্বাধীন স্বাধীন এমনি মশলা আছে না, মশলা মশলাগুলো দিয়ে দিও একটা একটা বাইর করে, আগে একটু পরে।
مسلم لازم شيدة ما في كده كده. তো দেখেন খাওয়া দাওয়া শেষ অলমোস্ট। তো ভাই রান্নাটা কেমন হয়েছে এখন? তো
আলহামদুলিল্লাহ মিয়া ফিল মিয়া কঠিন হয়েছে।
কে রাঁধছে আজকে রান্নাটা?
এই যে আমার পাশের লোক,
তো মাসুম ভাই আপনি এত সুন্দর রান্না আজকে কিভাবে দিলেন?
এ একবার গাম ছুড়া লাগছে, আরেকবার নাম নাম এক লগে দুজনের হইব
দুজনের একজনের কোয়ার পর একজনের কমু। এই যে আমাদের আলামিন ভাই আছে পানি খাইতেছে, এই জন্য মুখ ভর্তি, তো এই জন্য কথা কইতে পারতেছে না।
না।
আগে মাসুম এটা নিয়ে নেই।
এনে পাক করার অবদান ওনার বেশি, প্রথমে তো শুরু করছে শেষ পর্যন্ত।
হ্যাঁ, তো আলামিন ভাই কিছু বলতে চান?
আমার পাক আমি বললে
নিজের ঢোল নিজে পিটা না, এই ভদ্র বাবুর্চি।
এক্স্যাক্টলি, নিজে যাকে বড় বলে বড় মানুষ সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়।
একজনের খাবার প্রায় নষ্ট।
তো শরীফ ভাই খাবারটা কিরকম হয়েছে?
হুম কান্দে ওষুধগুলো
খাবারটা মিয়া ফিল মিয়া তামাম।
আমি আমি লইলাম নাকি?
তো বন্ধুরা আমরা এখন চলে যাইতেছি। তো মাসুম ভাই কিরকম লাগছে সফরটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে সফরটা।
যাক ভালো হয়েছে। তো এখন আমরা জিজ্ঞাসা করি স্বাধীন ভাইয়ের কিরকম হয়েছে। ভাই কিছু বলতে চান?
হ্যাঁ, আজকের সফরটা সব দিনের থেকে আলাদা হয়েছে, খুবই সুন্দর, ভালো হয়েছে, সব ঠিকঠাক। ফিয়ামানিল্লাহ।
তো শরীফ ভাই কি বলতে চান?
আমি কিছু বলতে চাই না, আজকের সফর অনেক ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন।
দাদা দুই মোবাইল দিয়েছে দিছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাকি মিন বাকি আছে আলামিন ভাই। আলামিন ভাই কিছু বলতে চান?
আলহামদুলিল্লাহ আমরা সফর সুন্দর হয়েছে, সবাই দোয়া করবেন যেন আমরা পরিবার নেক্সট টাইমে আমরা যেন আসতে পারি এবারও।
সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাইতেছি, আমাদের সবকিছু শেষ, এখন সবগুলো উঠায় নিছি। তো আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা দেখেন সবকিছু নিয়ে আইসা পড়ছি, মোবাইলের নাই চার্জ অলমোস্ট শেষ। ওই দেখেন স্বাধীন নিয়ে আসছে সেগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া টোয়া করবেন সবাই। আর আমাদের ব্লগটা দেখতে থাকেন, সাবস্ক্রাইব করেন, আশা করি ভালো লাগবে।
আল্লাহ হাবিবি, মার সালাম, মার সালাম।